অনেকদিন ধরে মুরগি ঘরটা আমার ফইরা রয়েছে, এটা ভিত্তে আগে মুরগি টুরগি পালতাম আমি, কতটি টিয়া জমাইছি।
সারল্যে ভরা জীবনের ভিডিও তৈরি করে সুনাম কুড়িয়েছেন রিপন মিয়া, কিন্তু এই জনপ্রিয়তায় তার জীবনে ভয়ের কারণ হয়ে দাঁড়িয়েছে।
পরে এটাতে আপনার কয়েকটা মুরগি বাচ্চা আইন এটি পালবাম, পাইলা এরপরে খাই আমি একটু ঘর মতন বড় বাইরে এলাম, বাইরে আইরা পরে গাতা গুতা টিয়া তো দেহি বেশি নাই, পরে কয়েকটা টিয়া আমি কুচা।
তিনি এখন রীতিমতো শঙ্কিত, চিন্তিত। রিপন মিয়ার বাড়ি নেত্রকোনায়। সেখানেই ১৩ অক্টোবর সাংবাদিক পরিচয়ে কয়েকজন সাক্ষাৎকার নিতে গিয়েছিলেন। তাদের সবার বিরুদ্ধে পরিবারের গোপনীয়তা লঙ্ঘনের অভিযোগ করেছেন রিপন মিয়া। সেই ঘটনা সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ করেছেন তিনি।
আমি সারা রাত I love you. এটাই বাস্তব।
রিপন মিয়া জানান, ৯ বছরের চেষ্টায় আজকের এই অবস্থানে এসেছেন তিনি। এরই মধ্যে তার ফেসবুক পেজ হ্যাকের চেষ্টা করা হয়েছে কয়েকবার। এর সঙ্গে যোগ হলো সাক্ষাৎকার না দেয়ায় প্রাণনাশের হুমকি। ঘটনার বর্ণনা দিয়ে পোস্টে লিখেছেন, ঢাকা থেকে কয়েকজন টিভি সাংবাদিক আমার বাড়িতে এসেছিলেন। তারা কারও অনুমতি না নিয়ে আমার পরিবারকে ভিডিও করতে থাকেন এবং দূরে ক্যামেরা রেখে উল্টাপাল্টা প্রশ্ন করেন। এমনকি পরিবারের নারী সদস্য ঘরে থাকা সত্ত্বেও তারা অনুমতি না নিয়ে ঘরে ঢুকে যান। রিপন মিয়া সরলভাবেই স্বীকার করেন, তিনিও তার পরিবারের কোনো সদস্যই শিক্ষিত নন। কখনোই তারা মিডিয়ার মুখোমুখি হননি। ফেসবুকে পরিবারকে দেখিয়ে টাকা আয় করতে চাননি বলেও জানান এই কনটেন্ট ক্রিয়েটর। রিপন লিখেছেন, টিভি চ্যানেলের নাম চাইলেই আমি প্রকাশ করতে পারতাম, তবে কাউকে ছোট করার উদ্দেশ্য কখনোই আমার ছিল না। এই ঘৃণ্য কাজ যারা করেছেন তারা নিজেদের বিবেককে প্রশ্ন করুন। এভাবে টাকা আয় করে নিজের পরিবার ও সন্তানদের খাওয়াতে যদি আপনাদের বিবেক না জাগে, তাহলে আমারও আর কিছু বলার নেই। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন।
বন্ধু তুমি একা হলে আমায় দিও ডাক, তোমার সাথে কথা বলবো আমি সারা রাত।
নেটিজেনরা রিপন মিয়ার এই পোস্ট শেয়ার করে এমন কাজের নিন্দা জানিয়েছেন।
I love you.